এক বিরল ছাগল ছানা জন্ম নিল ক্রান্তি এলাকায়। অবাক করা দৃশ্য, এক আজব বিরল ঘটনা। ছোট্ট ছাগল ছানা যার কপালে দুটো চোখ এবং জিভ অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল ক্রান্তি এলাকায়। আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগল ছানা দেখার জন্য। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পূর্ব ধওলা বাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা জন্ম দিয়েছে। আর সেই বাচ্চাটি একেবারেই ভিন্ন রকম দেখতে, ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা। এরকম ছাগল ছানার জন্ম নেওয়ার ঘটনার কথা জানাজানি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। এ বিষয়ে ছাগল ছানা দেখতে আসা মফিজুল আলম বলেন, আমি এর আগে কোনোদিন আমাদের গ্রামে এরকম ঘটনা দেখিনি, এবারেই প্রথম দেখছি যে ছাগল ছানাটির কপালে দুটো চোখ রয়েছে। এখনো ছাগল ছানাটি জীবিত রয়েছে, তাই আমরা তাকে দুধ খাওয়াচ্ছি যেন বেঁচে থাকে।
ছাগল বাচ্চা দিয়েছে, একটা চোখ না দুটো চোখ আছে না কপালে?
হ্যাঁ, একটা চোখ,
কপালে চোখ।
কপালের চোখ। মুখটা
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এর আগে তো কোথাও দেখিনি, এইবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার নাম?
আমার নাম আফিজুল আলম, মফিজ বলে ডাকে সবাই।
এটা ধলাবাড়ি না?
হ্যাঁ, ধলাবাড়ি।